নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বন্ধুরা, যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম, দক্ষিণ চীন সাগরে তৈরি হওয়া ভয়ঙ্কর ঘূর্ণিঝড় নংফা বাঁক নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশের ওপর দিয়ে অবশেষে কিন্তু বাংলার দিকে ধেয়ে আসবে, তেমনটা কিন্তু হতে চলেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনামের ওপর আছড়ে পড়েছিল টাইফুন নংফা, সেটা ভিয়েতনামের পরে লাওস এবং তারপরে উত্তর থাইল্যান্ড হয়ে ইতিমধ্যে কিন্তু মায়ানমারের মধ্যে ঢুকে পড়েছে। মায়ানমারের পশ্চিম উপকূল এবং সংলগ্ন বঙ্গোপসাগরের কাছে ইতিমধ্যে অবস্থান করছে টাইফুন নংফার সিস্টেম। এবং কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই সিস্টেমটার প্রভাবে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যেই উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে একটা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হবে টাইফুন নংফার প্রভাবে। এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এই অঞ্চলটাই আগামী 3 থেকে 4 দিন বৃষ্টিপাত থাকবে, সেই সঙ্গে ঝড় থাকবে। বেশ কয়েকটা অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে টাইফুন নংফা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, কোন দিকে বাঁক নিয়ে বাংলার দিকে কোন দিক দিয়ে ধেয়ে আসছে, একই সঙ্গে আগামী 3 থেকে 4 দিনে এর প্রভাবে বাংলাদেশ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এই অঞ্চলগুলোয় কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত থাকবে কোন কোন দিন, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ছবিটা, যেখানে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশে কিন্তু ভারী মেঘ রয়েছে। এবং যে টাইফুনটা দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছিল এটা কিন্তু উত্তর ভিয়েতনামে আছড়ে পড়ার পরে লাওস এবং তারপর উত্তর থাইল্যান্ড হয়ে ইতিমধ্যেই মায়ানমারের মধ্যে ঢুকে পড়েছে এবং মায়ানমারের পশ্চিম উপকূলে বঙ্গোপসাগরের কাছে কিন্তু অবস্থান করছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বঙ্গোপসাগরের যে পূর্বাঞ্চল রয়েছে এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এই লাগোয়া অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এই টাইফুন নংফার প্রভাবে। এবং সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন মায়ানমারের মধ্যে কিন্তু বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে পশ্চিম মায়ানমার জুড়ে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে মায়ানমারের মধ্যে আর বঙ্গোপসাগরের পূর্ব এবং উত্তর পূর্ব আর উত্তর সাইডে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশের মধ্যে কিন্তু এই মেঘ প্রবেশ করা শুরু করে দিয়েছে, বিশেষ করে চট্টগ্রাম। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা এবং কুমিল্লার মধ্যে, ঢাকার মধ্যেও মেঘ প্রবেশ করছে। আর দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলায় কিন্তু ইতিমধ্যেই মেঘগুলো প্রবেশ করতে শুরু করেছে। বেশ কয়েকটা জেলায় মেঘলা ওয়েদার রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে নদিয়ার উত্তর সাইড, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বেশিরভাগ অঞ্চল, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলায় কিন্তু আংশিক মেঘলা মেঘলা আছে এবং রোদও কিন্তু রয়েছে বেশ কিছু অঞ্চলে। তবে রাত থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু অনেকটা পাল্টে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের উত্তর সাইড এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর জুড়ে যে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে, এই মেঘ কিন্তু রাতের মধ্যে প্রবেশ করবে দক্ষিণ বাংলাদেশে, সেই সঙ্গে ত্রিপুরার মধ্যে, আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু এই মেঘ প্রবেশ করবে এবং আজকে মধ্যরাত থেকেই বৃষ্টিপাত নামবে দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু আবহাওয়া পরিষ্কার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পুরো পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু পরিষ্কার আবহাওয়া দেখাচ্ছে স্যাটেলাইট ইমেজ। এদিকে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র মেঘালয়ের মধ্যে বেশ কিছু অংশে ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে, বাকি আসামের মধ্যেও কিন্তু পরিষ্কার আবহাওয়া, শুধুমাত্র জোরহাট এবং সংলগ্ন দিমাপুরের দিকে হালকা হালকা মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও কিন্তু আকাশ মোটের ওপর এই মুহূর্তে পরিষ্কার, তবে বিকালের পর থেকে কিন্তু আবহাওয়া পরিবর্তন হবে। ত্রিপুরার মধ্যে কিন্তু মেঘ প্রবেশ করবে, টাইফুন নংফার মেঘ আস্তে আস্তে প্রবেশ করবে ত্রিপুরার মধ্যে এবং মেঘলা ওয়েদার তৈরি হবে আর মধ্যরাত থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মধ্য ভারত, সেই সঙ্গে উত্তর ভারত জুড়ে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে মৌসুমি অক্ষরেখার জেরে এবং একাধিক ঘূর্ণাবর্তের কারণে, এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে, বিক্ষিপ্ত হবে। দক্ষিণ ভারতেও মেঘলা আকাশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরেও কিন্তু প্রচণ্ড ভারী মেঘের অবস্থান এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে মনসুন ট্র্যাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে গঙ্গানগর, তারপরে পিলানি, তারপরে দাতিয়া, সাতনা, ডালটনগঞ্জ এবং তারপরে দীঘা এবং তারপরে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মনসুন ট্র্যাপ বা মৌসুমি অক্ষরেখা। তো বুঝতেই পারছেন উত্তর পশ্চিম ভারত, তারপরে মধ্য ভারত হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এর জেরে কিন্তু বৃষ্টিপাত বাড়বে পশ্চিমবঙ্গের মধ্যে, সেই সঙ্গে মধ্য ভারতে এবং উত্তর পশ্চিম ভারতে। এরপরে দেখুন বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, এটা হচ্ছে টাইফুন নংফার ঘূর্ণাবর্ত। এটা মায়ানমার উপকূল, মায়ানমার কোস্ট এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে। বলা হচ্ছে এই ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে এর প্রভাবে আগামী 24 ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টাইফুন নংফার প্রভাবে মায়ানমার উপকূলে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে একটা লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। এরপর বলা হচ্ছে একটা ট্রাফ রেখা রয়েছে। বলা হচ্ছে ওই যে ঘূর্ণাবর্ত রয়েছে মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছে, সেখান থেকে উত্তর ওড়িশার উপকূলবর্তী অঞ্চল পর্যন্ত একটা টাফ রেখা বা অক্ষরেখা রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর ওড়িশার উপকূলের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং এটা কিন্তু ওই অক্ষরেখার সঙ্গে মার্জ হয়ে গেছে, অর্থাৎ মিশে গেছে ওই আগের অক্ষরেখার সঙ্গে। এরপর বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছিল উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে, সেটা অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে উত্তর পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে ওই যে উত্তর পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চল থেকে ঝাড়খণ্ড পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে। এটা বলা হচ্ছে উত্তর মধ্যপ্রদেশ, তারপরে দক্ষিণ উত্তরপ্রদেশ এবং তারপরে বলা হয়েছে এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় বিস্তৃত রয়েছে। বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে, যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে এবং এটা কিন্তু ওই অক্ষরেখার সঙ্গে মার্জ হয়ে গেছে। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, যেটা মিডল ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে টাইফুন নংফার সিস্টেম কোথায় অবস্থান করছে এবং এর জেরে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার মধ্যে কোন কোন সময় আগামীতে কেমন কি বৃষ্টিপাত থাকবে, ঝড় থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, আজকে এই মুহূর্তে অবস্থান করছে মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছে এবং তার জেরে কিন্তু মায়ানমারের পশ্চিম উপকূল জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে ঝড়ও কিন্তু হচ্ছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দক্ষিণ পূর্ব বাংলাদেশ অর্থাৎ মহেশখালী, চট্টগ্রাম, টেকনাফ, কক্সবাজার ওই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। একই সঙ্গে কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা এবং সেই সঙ্গে হাতিয়াদ্বীপ, ঠিক আছে, এই অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আজকে রাত থেকে দক্ষিণ বাংলাদেশ এবং সেই সঙ্গে ত্রিপুরার মধ্যেও বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আজকে রাতের দিকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু বাংলাদেশের মধ্যে এবং ত্রিপুরার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বেশ কিছু অঞ্চলে। ত্রিপুরায় আমরা দেখতে পাচ্ছি আগরতলা, আমবাসা, উদয়পুর, আমারপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বেলোনিয়া, সেই সঙ্গে মগিয়াবাড়ি, ঠিক আছে, এই সমস্ত অংশে ভারী বৃষ্টিপাত থাকবে। শিলচরি বাজার, এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, যেখানে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়া, তারপরে হোমনা, কুমিল্লা, তারপরে আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ, ঢাকা, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন বন্ধুরা, মধ্যরাতের দিকে দক্ষিণ বাংলাদেশ জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে, সেই সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। আপনাদেরকে দেখাবো সমস্ত আপডেটটা। দেখুন বন্ধুরা, আজকে রাতে দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাত হবে কোন কোন অঞ্চলে দেখতে পাচ্ছেন নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলি, হাওড়া, কলকাতা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাত থাকবে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। দেখুন কোলাঘাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি তমলুক, তারপরে হলদিয়া, ডায়মন্ড হারবার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বালিচক, বেলদা, খড়গপুর, কাঁথি, দীঘা, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ, তারপরে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, জয়নগর, মাজিলপুর, বারুইপুর, এদিকে কলকাতা, উলুবেড়িয়া, তারপরে চন্দননগর, হাবড়া, আরামবাগ, কোতলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, বর্ধমান, সোনামুখী, তারপরে গুসকরা, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি উখড়া, তারপরে চিত্তরঞ্জন, সিউড়ি, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, সেই সঙ্গে বগুলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাকদা, পান্ডুয়া, মেমারি, তারপরে আমরা দেখতে পাচ্ছি চাপড়া, মুড়াগাছা, পাটুলি, তারপরে কেতুগ্রাম, দেবগ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি করিমপুর, নওয়াদা, বেলডাঙ্গা, তারপরে আমরা দেখতে পাচ্ছি খড়গ্রাম, গোকর্ণা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, ভগবানপুর, ভগবানগোলা, সাগরদিঘি, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, আলমডাঙ্গা, তারপর আমরা দেখতে পাচ্ছি শিবালয়া, ফরিদপুর, মাগুরা, কোটচাঁদপুর, মুকসুদপুর, দোহার, শিবচর, গোপীনাথপুর, যশোর, এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে। এরপর দেখুন বন্ধুরা, মধ্যরাতে কিন্তু প্রবল বৃষ্টিপাত হবে। মধ্যরাত থেকে ভোরের মধ্যে প্রবল বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশে। বিশেষ করে সুন্দরবন অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে সুন্দরবন অঞ্চল রয়েছে সেখানে ফাটিয়ে বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন মঠবেড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, জিয়ানগর, তারপরে মংলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, তারপরে গোসাবা, এরপরে দেখুন ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, জয়নগর, মাজিলপুর এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হবে। এবং আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, এদিকে বালিচক, তারপরে পাঁশকুড়া, পিংলা, কেশপুর, ঘাটাল, খানাকুল, আরামবাগ, কোতলপুর এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে মধ্যরাতে। মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত নামবে। উত্তরবঙ্গের মধ্যে আলিপুরদুয়ার, সেই সঙ্গে কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে মালদার মধ্যে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেট, সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহের মধ্যে বৃষ্টিপাত হবে ভারী লেভেলের।